দাদার ব্যবহার কেমন পেয়েছেন আপনি বলুন।
দাদার
চলো ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি প্রাইম অটো এক্সপোতে। ধামাকা অফার কি রেখেছো একটু আমাদের ভিউয়ার্সদের বলো।
ধামাকা অফার আমার কাছে প্রত্যেকটা গাড়ির ওপরে বড় গাড়ি 5,000 টাকা ডিসকাউন্ট প্রত্যেকবারের জন্য থাকে।
আচ্ছা,
এবার জন্য আছে অফার থাকছিল এবং আছে। তার সঙ্গে আমার যেটা স্পেশাল অফার যেটা হচ্ছে যে তুমি আসবে, গাড়ি দেখবে, তারপরে আমি তোমাকে আমার তরফ থেকে আলাদা ওটা সারপ্রাইজ হিসেবে বলছি না এখন, ওটা যে আসবে গাড়ি পারচেস করবে তখন আমি তাকে করে দেবো আমার মতো, ঠিক আছে। আর ছোটো গাড়ির ক্ষেত্রে কিন্তু 5,000 ডিসকাউন্ট নেই, 2,000 টাকা ডিসকাউন্ট আছে। আর গাড়ির তেল হেলমেট সবাই দেয়, তেল হেলমেটটা ওইটা আমি বলছি না, ওটা কমন ব্যাপার। একটা হেলমেট দাম 300 টাকা, তেলের 5 লিটার 500 টাকা, 1000 টাকাও লাগবে না, কিন্তু তার থেকে আমি স্পেশাল কিছু দেবো।
শর্ট ভিডিওতে সব গাড়ির ডিটেলস দেওয়া আছে, লং ভিডিওতে আমরা আর বাড়াচ্ছি না বেশি। তো এখানে ভিজিট করে আপনাদের মন পছন্দের বাইক নিয়ে যান, তার সঙ্গে পেয়ে যাচ্ছেন স্পেশাল গিফট, ধামাকা অফার।
এই স্পেশাল গিফট হচ্ছে আমাদের পুলিশ অফিসার।
আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ,
তো দাদার ব্যবহার কেমন পেয়েছেন আপনি বলুন।
দাদার এখান থেকে এলে কেউ ঘুরে যাবে না, দাদার ব্যবহার এমনই, যে কেউ আসবে, হ্যাঁ, যেমন ভাবে সহযোগিতা করার দাদা সেরকম ভাবে সহযোগিতা করবে।
একদম
ফাইন্যান্সিং বলেন, হ্যাঁ, তারপরে আপনার গাড়ির কন্ডিশন নিয়ে তো কোনো কথা হবে না দাদার কাছে।
কন্ডিশন নিয়ে তো কোনো প্রবলেম নেই না, গাড়ির ট্রান্সফার ব্যাপার নিয়ে, ইএমআই এর ব্যাপার
হ্যাঁ, যে কোনো গাড়ি নেবেন, হ্যাঁ, ট্রান্সফারের ব্যাপার নিয়ে কাগজপত্রের দিক থেকে দাদার কাছে কোনো অসুবিধা হবে না।
না, অনেকেই দূর থেকেই বলছে যে দাদা এই দাদা ওই, কিন্তু ওরা অ্যাকচুয়ালি শোরুমে আসছে না, ঠিক আছে?
না না, এরকম কোনো, হ্যাঁ, ওনারা আসছেন না, এখানে ভিজিট করেননি বলেই বলছে ওনারা।
হ্যাঁ হ্যাঁ
যদি ওনারা এখানে আসেন, দাদার ব্যবহার দেখেন, হ্যাঁ, দাদা যদি গাড়ি নাও নিয়ে যান তাও নাম করে যাবেন দাদা।
হ্যাঁ, একদম একদম।
যাক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। হ্যাঁ, ইনি হচ্ছে একটা সাধারণ মানুষ নয়, এটা আছে পুলিশ লাইনেরই আছে, ঠিক আছে, সরকারি জব পুলিশ লাইনে আছে।
আচ্ছা,
তো ব্যাপার হচ্ছে আমি যদি নর্মাল ব্যক্তি যদি বলতো আপনাকে, তাহলে আপনার হয়তো একটু ডাউট হতো, এটা যেহেতু একটা আমাদের স্যার বটে, রামপুরহাট থানায় থাকছে এখন, সেই জন্য।
আমি ওনার কাছে একটা গাড়ি নিয়েছি এবং ভালোবাসা পাই বলেই দেখেন এখনো আসছি। রাস্তায় পেরিয়ে গেলাম, দাদার সঙ্গে দেখা করতে চলে এলাম।
আপনার পোস্টিং কোথায় আছে?
আমার পোস্টিং সিউড়ি লাইন।
সিউড়ি। দাদার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। তো অবশ্যই আপনারাও আমাদের প্রাইম অটো এক্সপোতে ভিজিট করুন। ভিজিট করে গাড়ি পছন্দ হয়ে যাওয়ার পরে আপনারা দাম ঠিকঠাকভাবে করবেন, তারপরে আপনারা গাড়ি নিয়ে যান। আজকের ভিডিও এই পর্যন্ত, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।